বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সমস্ত পৃথিবীর আমার সকল ধর্মের জনগণ ভাইদেরকে জানাই আমি ধন্যবাদ এবং অভিনন্দন। আমি সমস্ত সকল ধর্মের ভাইদেরকে আজকে ধন্যবাদ জানাই, কারণ আমাদের বিশ্বের মুসলমান ফিলিস্তিনি ভাইদেরকে এই ইসরায়েলের নেতানিয়াহু যেভাবে অবৈধভাবে যুদ্ধ কইরা যেভাবে এ আমার ফিলিস্তিন মুসলমান ভাইদেরকে বোমা মেরে মারতাছে এবং আমার ফিলিস্তিনি মুসলমান ভাইদেরকে না খাওয়ায় মারতাছে, আমি এজন্য সমস্ত বিশ্বের মুসলমানকে এবং সমস্ত বিশ্বের জনগণকে আমি ধন্যবাদ জানাই। কারণ আজকে দেখেন আমার জন্মভূমি বাংলাদেশ কিভাবে দেখেন ফিলিস্তিনের পক্ষ ইসরায়েলের বিরুদ্ধে কিভাবে দাঁড়াইছে। ভাইরা আমার, আমি সমস্ত বিশ্বের সকল ধর্মের ভাইদেরকে বলতে চাই, আপনারা এই ইসরায়েলের বিরুদ্ধে, এই নেতানিয়াহুর বিরুদ্ধে সমস্ত বিশ্বে তার বিচার করার জন্য তাকে জনগণের আদালতে এবং বিশ্বের আদালতে তাকে বিচার করার জন্য আমি সমস্ত বিশ্বের সকল ধর্মের ভাইদের কাছে জানাবো অনুরোধ। আমি সমস্ত বিশ্বের যত দেশের নেতৃবৃন্দ আছেন, আমি আপনাদের কাছে বারবার বলবো, আপনারা অতি সত্বর এই ফিলিস্তিনের যুদ্ধ বন্ধ করেন, ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বাধীন রাষ্ট্র তাদের স্বাধীনকে ফিরিয়ে দেন। এবং আমি সমস্ত বিশ্বের নেতৃবৃন্দের কাছে বলবো, আপনারা অতি তাড়াতাড়ি এই বিশ্বের মাঝে কিন্তু যুদ্ধ আমরা জনগণ চাই না, আমরা কিন্তু যুদ্ধ মানি না, আমরা যুদ্ধ করতে চাই না, আমরা বাঁচতে চাই, আমরা শান্তিভাবে বাঁচতে চাই। সম্মানিত দেশবাসী ভাইরা, আমি আঙ্গুর ড্রাইভার, আজকে আমি খুব আনন্দিত। আমি আমাদের সুন্নি জামাত, সুন্নি আমাদের আল্লাহ রাসূলের দলে আমি শরীক হওয়াতে আমি এতে ধন্যবাদ জানাই সকল জন্মের ভাইদের বন্ধুকে। আমার জন্য দোয়া করবেন। খুদা হাফেজ।